তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন TECHNICAL SUNIL YouTube channel. তো দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা যারা দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম ফিল আপ করেছিলেন বা আবেদন করেছিলেন নতুন, তাদের কিন্তু ফর্মের যে ভেরিফাই প্রসেস তা এই আগস্ট মাসের 1 তারিখ থেকেই শুরু হয়ে গেছে। এটা আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম এবং তার প্রমাণও আমি দিয়েছিলাম যে হ্যাঁ, ভেরিফাই প্রসেস কিন্তু শুরু হয়েছে। শুধু একটা ডিস্ট্রিক্ট নয়, যতগুলো ডিস্ট্রিক্ট আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের 23টা ডিস্ট্রিক্টেই কিন্তু ভেরিফাই প্রসেস শুরু হয়েছে। তো এই যে ভেরিফাই, এই ভেরিফাই সম্বন্ধে আপনাদের অনেক কিছু কিন্তু জানার ইচ্ছা আছে। কেন আমার আগের যে ভিডিওটা আমি করেছিলাম সেখানে আপনারা অনেকে প্রশ্ন করেছেন অনেক রকমের। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সাথে এই ভেরিফাই প্রসেস নিয়ে আপনাদের আরও যদি কিছু জানার থাকে তো আপনারা এই ভিডিওর ডিসক্রিপশনে জানাতে পারেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ভেরিফাই প্রসেস শুরু হয়ে গেছে, এই ভেরিফাই সম্বন্ধে কিছুগুলা প্রশ্ন উত্তর জানবার চেষ্টা করব। প্রথম যেটা আপনাদের প্রশ্ন জাগে সেটা হলো যে যাদের এখনও ভেরিফাই হয়নি তাদের কতদিনের মধ্যে ভেরিফাই হবে? আপনারা বারবার অনেকেই প্রশ্ন করছেন যে স্যার আমার এখনও ভেরিফাই হয়নি, আমার এই ডিস্ট্রিক্ট থেকে বলছি আমার এখনও ভেরিফাই হয়নি। তো এই যে আপনাদের এখনও ভেরিফাই শুরু হয়নি বা হয়নি, আপনাদের কতদিনের মধ্যে ভেরিফাই হয়ে যেতে পারে বা ভেরিফাই হবে, সেই একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটা, যাদের ভেরিফাই হয়ে গেছে তারা অনেকে প্রশ্ন করছেন যে আপনার অ্যাপ্রুভ হতে আমাদের কতদিন সময় লাগবে। মানে আপনাদের তো ভেরিফাই হয়েছে, ভেরিফাই মানে 3 নম্বর স্টেপ, এরপর আপনাদের 4 নম্বর স্টেপ হলো অ্যাপ্রুভেল, মানে ওই ভেরিফাই করার পর এটাকে অ্যাপ্রুভেল দেবে ডিস্ট্রিক্ট লেভেলে। তো এই অ্যাপ্রুভেলটা হতে আপনাদের কতদিন সময় লাগবে, কতদিন পর আপনাদের অ্যাপ্রুভ হবে যাদের ভেরিফাই হয়েছে তাদের। আর 3 নম্বর যে প্রশ্নটা সেটা হলো যাদের এখনও ভেরিফাই হওয়া হচ্ছে না, মানে যাদের ক্যান্সেল হচ্ছে তারা কি করবে? সবার তো ভেরিফাই হচ্ছে না, কিছু কিছু ফর্ম কিন্তু ক্যান্সেলও হচ্ছে, তারা কি করবে? তো এই তিনটা প্রশ্নের উত্তর দেবো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো প্রথম আসছি ভেরিফাই নিয়ে, যে যাদের ভেরিফাই হচ্ছে তারা অ্যাপ্রুভ হতে কতদিন সময় লাগবে, এই প্রশ্নটা প্রথম আমি উত্তর দিচ্ছি। দেখুন, তো যাদের ভেরিফাই হচ্ছে তাদের কিন্তু লেখা থাকছে যে application verified by Durgapur sub division officer, মানে আপনাদের অ্যাপ্লিকেশান ভেরিফাই বাই আপনার বিডিও অফিসের নাম দেওয়া থাকছে। এইভাবে একটা ভেরিফাই প্রসেস যাদের হচ্ছে তাদের দেওয়া থাকছে। হলো। এবার তাদের এখান থেকে অ্যাপ্রুভ হতে কতদিন সময় লাগবে? তো দেখুন, আপনাদের যে বিডিও অফিস আছে সেখানে যতগুলো ফর্ম আছে সব ফর্মের প্রায় আমাদের রাজ্যে আজ পর্যন্ত প্রায় 6 লাখের পাড়া অ্যাপ্লিকেশান আছে। এই 6 লাখ অ্যাপ্লিকেশানেই যতদিন নাই ভেরিফাই প্রসেস হচ্ছে কমপ্লিট, তত তারপর থেকেই আপনার অ্যাপ্রুভেল হতে শুরু করবে। মানে আগে ভেরিফাই হবে, তারপরে অ্যাপ্রুভেল হবে। তো যেদিনই আপনাদের বিডিও অফিসে আপনাদের যতগুলো ফর্ম আছে সেগুলো সব ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে, তারপরে অ্যাপ্রুভেল হতে সময় লাগবে। তো অ্যাপ্রুভেল আপনাদের দুর্গাপূজা পরেই হবে আশা করছি, কারণ এখন ভেরিফাই প্রসেস যা শুরু হয়েছে, এবারে দুর্গাপূজা কিন্তু সেপ্টেম্বর মাসেই আছে, তাই অ্যাপ্রুভেলটা আপনাদের পূজার পরেই হবে, তার আগে হয়তো অ্যাপ্রুভেল হবে না। একটা প্রশ্ন। এবার দ্বিতীয় প্রশ্ন যেটা আছে আপনাদের, যাদের এখনও ভেরিফাই হয়নি তাদের কতদিনের মধ্যে ভেরিফাই হবে? তো এটা মিনিমাম 1 মাস আপনাদের সময় লাগবে। আগস্ট মাসটা, আগস্ট সেপ্টেম্বর আমি বলেছি যে 2 মাস সময় নিয়েছে, 2 মাসের মধ্যে ভেরিফাই প্রসেস চলবে। তো মিনিমাম 1 থেকে 1.5 মাসের মধ্যে, মানে পুজোর আগেই যাদের যাদের ভেরিফাই হয়নি তাদের সকলেরই ভেরিফাই হয়ে যাবে। তারপরেও যদি আপনাদের কারো ভেরিফাই প্রসেস কমপ্লিট হয়নি তো আপনারা নির্দিষ্ট আপনাদের যে বিডিও অফিস আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা গেল দুটো প্রশ্ন। এবার 3 নম্বর প্রশ্নটার যেটা ছিল যে যাদের ক্যান্সেল হচ্ছে ভেরিফাইয়ের যে কাছে তারা কি করবেন, ভেরিফাই আছে যাদের ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো দেখুন, যাদের ক্যান্সেল হচ্ছে তাদের একটা লেখা উঠছে, কিন্তু এটা আপনারা অনেকে প্রশ্ন করছে যে আমার 3 নম্বর স্টেপে এই লেখাটা আসেছে, তো আমি এরপর কি করব। তো কী লেখাটা দেখুন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, লেখাটা লেখা আছে দেখুন, application reverted for the reason others reasons by Purulia block department development officer. মানে আপনার অ্যাপ্লিকেশনটা রিভাইটেড মানে কি, মানে ফেরত দেওয়া হয়েছে for the others reason, reason মানে কারণ, কোনো কারণে আপনার অ্যাপ্লিকেশনটা ফেরত দেওয়া হয়েছে, মানে যেখানে আপনার ভেরিফাই হচ্ছে সেই ভেরিফাই আপনারটা হয়নি, কিন্তু আপনারটা কিছু ভুল আছে, তার জন্য আপনাকে আবার সেই বিডিও অফিসে যাই যে অফিসারটা আপনার ফর্মটা সাবমিট করেছিল সেখানে ফিরিয়ে দেওয়া হয়েছে, সেটা আবার পুনরায় মানে ওই ভেরিফাই করার জন্য, মানে ওই বিডিও অফিসকে ফিরিয়ে দেওয়া হয়েছে সেই জায়গাটাতে, যে পুনরায় সেটা দেখো একবার যে এই ফর্মটাতে কী কী ভুল আছে কী আছে, তারপরে আবার এটা ভেরিফাইয়ের জন্য পাঠানো হবে বা সেন্ড করবে, মানে আপনার ফর্মটা ফিরে এসেছে যাকে বলা হয়। তো এগুলো যাদের ক্যান্সেল হচ্ছে কিন্তু তাদের এইরকম মেসেজ আসছে। তো আপনাদের যাদের এরকম মেসেজ আসছে তারা অবশ্যই বিডিও অফিসে যোগাযোগ করবেন। বিডিও অফিসে আপনারা আপনাদের আগে ডকুমেন্টসগুলো দেখুন, আপনাদের ডকুমেন্টসে কোনো কিছু ভুল নিশ্চয়ই আছে, নাহলে আপনাদের এরকম কিন্তু আসবে না। আপনাদের হয়তো বয়স হয়নি বা আপনাদের কারো হয়তো ডকুমেন্টসের নামের ক্ষেত্রে স্পেলিং ভুল আছে, দুটাই আলাদা আলাদা স্পেলিং আছে, কিছু একটা আপনাদের আছে যাদের এই ধরনের স্ক্রিনে যে আপনারা যে লেখাটা দেখতে পাচ্ছেন, এটা অনেকেই প্রশ্ন করছে যে আমার এই লেখাটা আসছে 3 নম্বর স্টেপে যাই, তো এটা আসার মানে আপনার অ্যাপ্লিকেশনটা ফেরত পাঠানো হচ্ছে, এটার মানেটা। তো আপনাদের যাদের এরকম অপশান আসছে তারা অবশ্যই বিডিও অফিসে যোগাযোগ করবেন।
এই আপনারা যে স্ট্যাটাসটা দেখছেন সেটা আপনারা স্ট্যাটাসটা স্ক্রিনশট করবেন এবং সেটা লিখে বিডিও অফিসে আপনারা যোগাযোগ করবেন, যেখানে লক্ষ্মীর ভান্ডার ডিপার্টমেন্টে লোক আছে, মানে আধিকারিকরা আছে, তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। তবে ওনারা বলে দেবেন যে আপনার ফর্মে এই ভুল আছে, আপনি এটা সংশোধন করুন এবং তারপরে আপনার সেটা ভেরিফাই হয়ে যাবে। এই ছিল এদের প্রবলেমটা। এরপর আপনারা যে প্রশ্নগুলো করেছেন সেগুলোর উত্তর যদি দিই, তো সেগুলোর উত্তর প্রায় আমি দিয়েই দিলাম যে আপনারা অনেকেই বেশিরভাগই প্রশ্ন করেছেন যে আপনাদের এই ডিস্ট্রিক্ট থেকে বলছেন আপনাদের ভেরিফাই এখনও হয়নি, এরকম অনেকেই প্রশ্ন করছেন। তো দেখুন, আমি বলতে চাইছি যে আপনাদের সব ডিস্ট্রিক্টেরই কিন্তু ভেরিফাই প্রসেস শুরু হয়ে গেছে, কোনো রকম প্রবলেম নেই, আস্তে আস্তে আপনাদের সকলেরই হবে। তবে দু একজনে প্রশ্ন করেছিল যে ভেরিফাই যে হচ্ছে তার প্রমাণ দেখাতে হবে, প্রমাণ দেখান। তো দেখুন, আমি এদের এইখান থেকে আমার কোনো এমনি ক্যান্ডিডেট নেই যে নতুন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন, তাই আমি আপনাদেরকে সরাসরি ওই প্রমাণটা দেখাতে পারছি না ভেরিফাই প্রসেসের। তবে আপনাদেরকে যে আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওর ডিসক্রিপশানে দেখবেন বেশিরভাগই লিখেছে যে আমায় এই ডিস্ট্রিক্ট থেকে বলছি আমার 3 নম্বর স্টেট কমপ্লিট হয়েছে। তো এগুলো অনেকেই লিখেছে, প্রায় সব ডিস্ট্রিক্টেরই কেউ না কেউ একজন না একজন লিখেছে। তো সেখান থেকেই তো প্রমাণ হচ্ছে যে হ্যাঁ, ভেরিফাই প্রসেস তো শুরু হয়েছে। আরে ওনারা কি মিথ্যা কথা লিখবে? সবাই তো মিথ্যা লিখবে না, বা সবাই এইভাবে মিথ্যা এখানে প্রচার করবে না, নিশ্চয়ই কারো না কারো তো ভেরিফাই হয়েছে বলে তো লিখছে। তার মানে তো যে নতুনদের ভেরিফাই প্রসেস শুরু হয়েছে এটা তো প্রমাণ। আপনারা ভিডিও ডিসক্রিপশনে যখনই পড়ছেন কমেন্টসগুলো ওদের প্রশ্ন ইয়াগুলো, সেখানে তো লিখে দিচ্ছে যে হ্যাঁ আমার ভেরিফাই হয়েছে, আমার 3 নম্বর স্টেপ কমপ্লিট হয়েছে, 4 নম্বর স্টেপ কবে হবে, এরকম তো অনেক আছে। আপনারা যে ভিডিওটা আমি দিয়েছি, এই দেখুন স্ক্রিনে আপনারা দেখতে, এই যে ভিডিওটা আমি দিয়েছিলাম ফর্ম ভেরিফাই শুরু হচ্ছে প্রথম, সেই ভিডিওটা আপনারা দেখুন নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে, সেই ভিডিওটা অবশ্যই আপনারা পাবেন। ভিডিওটা ওই যে ভিডিওটা আমি দিয়েছি ভেরিফাই নিয়ে, এই ভিডিওর ডিসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা ক্লিক করে ভিডিওটা দেখে নেবেন। আবার ভিডিওর নিচে আপনারা কমেন্ট বক্সে গিয়ে দেখবেন যারা ভেরিফাইয়ের প্রমাণ খুঁজছেন যে ভেরিফাই হচ্ছে কিনা তার প্রমাণটা দিন, তাদের জন্যই বলছি আপনাদেরকে যে আপনারা এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওই ভিডিওটার ওই লিঙ্কটাতে আপনারা ক্লিক করবেন, তবে আপনাদের কাছে ওই ভিডিওটা শো হবে। সেই ভিডিওটা শুধু আপনারা ভিডিওটা আপনাদেরকে দেখতে বলছি আমি, ওর ডিসক্রিপশানটা আপনারা দেখবেন যে যারা লিখেছেন যে আমার ভেরিফাই 3 নম্বর স্টেপ কমপ্লিট হয়েছে, এরকম কিন্তু বেশিরভাগ ডিস্ট্রিক্টেই লিখেছে। তো এটা আপনার, তো ওটা যদি আপনারা দেখেন তাহলেই তো আপনাদের কাছে প্রমাণ হয়ে যাবে যে হ্যাঁ ভেরিফাই কিন্তু শুরু হয়েছে। তো দেখুন এই প্রমাণ দেখাবার প্রয়োজন নেই, আপনারা ওটা দেখলেই পাবেন। আপনাদেরকে এক কথা বলতে চাইছি যে ভেরিফাই আগস্ট মাসের 1 তারিখ থেকে সত্যি শুরু হয়ে গেছে। আপনাদেরও যদি অসুবিধা থাকে ভেরিফাই হয়নি, তো অবশ্যই কিছুদিনের মধ্যেই হয়ে যাবে। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকে ভিডিও এতদূর পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল প্রথম থেকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you. আজকে এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।